মালিক, আমি সব জায়গায় ভালো করে দেখে আসি, কোথাও কোনো ফেলানো খাবার নেই।
তাইলে খাবারটা কি করলো? আচ্ছা ঠিক আছে, টাইম তো শেষ, যায় দেখো ওরা কাজ শুরু করছে কিনা।
ঠিক আছে মালিক। এই নাস্তার টাইম শেষ, সবাই কাজে লেগে পড়ো।
ভাই পানির বোতলটা একটু দেন দি।
এই যে। কি রে ভাইয়া, খাবার কি খাইছো নাকি না খাই ঘুরে বেড়াচ্ছো?
ভাই তোমার খাওয়া শেষ হলি চুপচাপ তোমার কাজ তুমি করো, যাও।
আরে ভাই, তুই তো খাবার খাইয়ে কাজগুলো করতে পারতি।
তোর মতন চিন্তা ভাবনা নিয়ে আর খাওয়ার শখ করে পড়ে থাকলি আমার অনেক কিছু লস হয়ে যেত।
মানে?
এই মতিন, এদিকে আসো।
জি মালিক।
ওই যে চুল লম্বা যে ছেলেটা আছে, ওকে একটু ডাইকে নিয়ে আসো তো।
ঠিক আছে মালিক। এই মালিক তোরে ডাকছে, চল।
কেন?